আপনারা যারা রাজকীয় কিছু পড়তে পছন্দ করেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারির কাজ করা, পাথরের কাজটা কম থাকবে বাট এমব্রয়ডারি কাজটা বেশি থাকবে, এরকম কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। সারি সারি কিন্তু সাজানো আছে আমাদের ব্র্যান্ড নিউ অনেক ডিজাইন। এই শোরুমে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম অসংখ্য কালেকশন আছে। আর এই বোরখাগুলো, আবায়াগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যেহেতু নতুন ডিজাইন, নতুন বছরের কিছু এক্সক্লুসিভ ডিজাইন, তো আমি কথা আর বাড়াবো না, সরাসরি চলে যাবে আমাদের ব্র্যান্ড নিউ ডিজাইনে। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব, খুব সুন্দর লেটেস্ট একটা আবায়া কিন্তু নিয়ে আসছি। এই আবায়াটা যে কোনো জায়গায় আপনি পরে যাবেন, আমি বলতে পারবো এইটুকু গ্যারান্টি দিয়ে, আপনি হাজারটা আবায়ার মধ্যে দেখবেন এটা আবায়া আলাদা। যে কোনো রাজকীয় অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, পার্টি অনুষ্ঠান অকেশনে একটু ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করার জন্য কিন্তু এই আবায়াটা মারাত্মক সুন্দর। পুরোটা বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর স্টোনের যে কাজটা আছে আমি আপনাদেরকে আবারও একটু চেক করে দেখাবো। স্টোনের কাজটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে এরকম ঘষে ঘষে দেখিয়ে দিই, এটা কিন্তু নাটকীয়ভাবে দেখাচ্ছি না, পারফেক্ট ভাবে দেখালাম। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, তারপরও কি শ্যাম্পু ওয়াশ করলে এগুলো 5-7 বছরে আপনার কিছু হবে না। আর পুরোটা কাজটা কিন্তু ভিতর থেকে লক করা। আর এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আবায়াটা আপনি দেখবেন, হাতে নিবেন, ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। আপনি চেক করে যখন আপনার ভালো মনে হবে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার পেমেন্ট করতে হবে না। তো এটা কিন্তু ডাবল পার্টের ভিতর থেকে কিন্তু অ্যাটাচ করা, সাইডে আপনার বডিটা করা আছে। এটার কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালারে চলে যাবো। আর প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটার সাথে কিন্তু আছে গর্জিয়াস একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না আছে। এটা নেক্সট যে কালারটা হবে, ব্ল্যাক লাভার আপু যারা আছেন তারা কিন্তু এই আবায়াটা দেখতে পারেন। আর এগুলো কিন্তু বডিটা একদম ফ্রি সাইজের, 52 থেকে 56 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। কিভাবে আপনারা এগুলো অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ফোন কল দিয়ে এবং মেসেজ দিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ফ্রন্ট থেকে দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু কোটির মতো করে অ্যাটাচ করা আছে। 4200 টাকায় কিন্তু এই আবায়াটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আচ্ছা, ওড়নাটা আমি দেখিয়ে দেই। যারা ফুল কাভারেজ ওড়না পরতে পছন্দ করেন, বডিটা কাভার করে, তারা কিন্তু এই ওড়নাটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর ফ্যাব্রিক্সের কথা বলে দিচ্ছি, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের, খুবই আরামদায়ক। জাস্ট আপনারা কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল। এটার মধ্যে কিন্তু আমরা বোরখাও নিয়ে আসছি। যারা বোরখা লাভার আছেন, যে আবায়াটা দেখাইছেন ভাই এটার মধ্যে বোরখা হলে ভালো হতো, তাদের জন্য কিন্তু এই যে সেম কাজের মধ্যে বোরখাও আছে। বোরখাটা দিচ্ছি আমরা অনলি 3500 টাকার মধ্যে। 3500 টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ থেকে এটা আপনারা পারচেজ করতে পারবেন। হাতার স্লিভের কাজটা দেখেন কতটা সুন্দর, এমব্রয়ডারির কাজটা এত সুন্দর করে ফুটছে এটার মধ্যে, জাস্ট দেখা মাত্রই কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। যেহেতু অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি অর্ডার করতে পারবেন, আমি রিকোয়েস্ট করব যে বোরখাটা আপনি অর্ডার করে হাতে নিয়ে তারপর যদি ভালো লাগে আপনি পেমেন্ট করবেন। এটারও কিন্তু কয়েকটা কালার আপনি পেয়ে যাবেন।
এটা একটা কালার আছে, আর একটা কালার আছে আরো সুন্দর। এটা কিন্তু একদম সেদ্ধ জলপাইয়ের যে কালারটা আসে না, ওরকম কিন্তু একটা কালার। ফ্যাব্রিক্সটা বারে বারে কিন্তু আমি কাপড়টার কথা বলছি, কাপড় যদি আপনাদের ভালো লাগে তখন কিন্তু বোরখাটা আপনাদের মনের মতো হয়ে ওঠে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। স্লিভসের কাজটাও কিন্তু খুব সুন্দর। ওড়নাটা কিন্তু 90 ইঞ্চির বড় সাইজের একটা ওড়না, এখানে কিন্তু কোটির মতো করে অ্যাটাচ করা। জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে। এটার মধ্যে এমব্রয়ডারির আর একটা ডিজাইন দেখাবো, একদম অরিজিনাল দুবাইয়ের। জাস্ট ডিজাইনটা দেখেন, একদম এক্সক্লুসিভ কিন্তু। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন করে আপনারা পড়তে পারবেন। এটাও কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইসে 3800 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন, অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা। এটার সাথেও কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সাথে একটা বকলেস আছে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে যারা নতুন, যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।